শুরুতেই সংবাদ শিরোনাম। পদ্মা নদীর ন্যায্য পানি বন্টনের দাবিতে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে বিএনপির আয়োজনে বিশাল সমাবেশ। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে চলজি ভাই হাঁগে পদ্মা বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে পদ্মা নদীর ন্যায্য পানি বন্টনের দাবিতে শিবগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বিকেল তিনটায় শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুলের মাঠে সভাপতিত্ব করেন শিবগঞ্জ উপজেলার শাখার বিএনপির সভাপতি আলহাজ আশরাফুল হক। শরীফুল ইসলাম মাস্টারের সঞ্চালনায় সমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, পদ্মা নদী কেবল একটি নদী নয়, এটি আমাদের জীবনরেখা। তাই পদ্মার ন্যায্য পানি বন্টনের দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের অধিকার রক্ষায় আমরা মাঠে আছি, থাকব। প্রধান বক্তা ছিলেন আলহাজ চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ রশিদ বলেন, পদ্মা আমার মায়ের মতো। এই নদী বাঁচলে কৃষক বাঁচবে, দেশ বাঁচবে। একতরফা পানি বন্টন ও সরকারের উদাসীনতা নীতির কারণে পদ্মা আজ মরণাপন্ন অবস্থায়। আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ কিন্তু দৃঢ়। ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম। এছাড়া আরও উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক তশিকুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ, যা ভিডিও চিত্রে দেখানো হলো।
বাংলাদেশ, আল্লাহ হারুন ভাই বাংলাদেশ, আমিন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন শিবগঞ্জ। পদ্মা বাঁচাতে গেলে কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট এমপিকে বিজয় করতে হবে। তিন এমপি বিজয় হলে আমার প্রিয় নেতা হারুন মুক্তিযোদ্ধা, আমার প্রাণ প্রিয় নেতা অধ্যাপক মোহাম্মদ সালাম মিয়া। এবারে আমাদের শহীদ আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া মঞ্চে উপস্থিত আছেন। আমার নেতা সাবেক এমপি হারুন রশিদ হারুন ভাই উপস্থিত আছেন। বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক সাবেক সংসদ মুক্তিযোদ্ধা আপনাদের ভোটে
এবং আমাকে এখানে রাখার জন্য, আমাকে ডাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ নেতৃবৃন্দকে।
ভাই, এই পর্যায়ে বক্তব্য রাখছেন জনাব হারুন রশিদ।
ধানের শীষে ভোট দিতে হবে, ধানের শীষে ভোট এমপিকে বিজয় করতে হবে। তিন এমপি বিজয় হলে বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক সাবেক সংসদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাদের তিনজনকে নমিনেটেড করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, দেশনেত্রী খালেদা জিয়াকে এবং স্থায়ী কমিটির মেম্বারদেরকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যৎ দিনে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গোটা জেলাকে একত্রিত করে কাজ করবো ইনশাআল্লাহ, সবাই মিলে কাজ করব। এই গঙ্গা পদ্মা বাঁচাওয়ের যে সেমিনার, যে অনুষ্ঠান, যে জনসভা, এটা কিন্তু শুধু রাজনৈতিক প্রজ্ঞা না, এটা সবারই ব্যক্তিগত ইচ্ছা হইতে হবে। এই যদি আমরা গঙ্গা ব্যারেজ করতে পারি, আমরা ষোলোটা জেলার প্রায় আঠারো সতেরোটি নদীর নাব্যতা ফেরত পাবে, কৃষি উন্নয়ন হবে।
চলো যাই আমাকে পদ্মা বাঁচাইকে সামনে রেখে আপনার গঙ্গা ব্যারেজ নির্মাণের প্রকল্প গ্রহণ করেছিলেন। একনেক থেকে এই গঙ্গা ব্যারেজ প্রকল্প সমীক্ষা একনেক কর্তৃক অনুমোদন করেছিলেন প্রায় পাঁচ হাজার কোটি টাকা ব্যয় সাপেক্ষ। সেই একনেক থেকে সে প্রকল্প অনুমোদন করে সেটি সমীক্ষা জমা হয়েছিল দু হাজার নয় সালে, এবং এই তারপরে এই সমীক্ষাটি চলে গেছে অন্ধকারে, এই সমীক্ষাটি চলে গেছে ডিপ ফ্রিজে। আমরা চাই ভারত যেহেতু আমাদের সঙ্গে বরাবরই স্বাধীনতার পর থেকে বিবাদা সুলভ আচরণ করে আসছে, শুধু ফারাক্কার পানি নয়, বাংলাদেশের অভিন্ন নদীগুলো থেকে পানি প্রত্যাহার করছে, বাংলাদেশের সীমান্তে একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়ে চলেছে, বাংলাদেশে আজকে ব্যাপক বাণিজ্য সংকট তৈরি করেছে। এমনকি সর্বশেষ চব্বিশে এই আমাদের জুলাই আগস্টে এদেশের ছাত্র জনতা অকাতরে প্রাণ দিয়ে এই হায়না সরকারকে, এই ফেরাউন সরকারকে পতন ঘটিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, আর দোসরদেরকে আজকে আশ্রয় দিয়েছে ভারত। ঠিক না ঠিক বলছি? প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো, আমাদের এই আয়োজনকে আপনারা গণমাধ্যমে ছড়িয়ে দিবেন। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের এই দুর্যোগময় সময়ে, বাংলাদেশের একটি অস্থির সময়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। যাদের সাথে আমরা অতীতে বারবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি, তারা বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে অন্ধকারে চলে গেছে। আগামীতে আওয়ামী লীগ নামে রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে কিনা আমি বলতে পারবো না। কি ঠিক না ঠিক বলছি? তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। যারা অতীতে বাংলাদেশের জনগণের সাথে মুনাফিকি করেছে, বেইমানি করেছে, যারা উনিশশো ছিয়াশি সালে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে ঢাকার শাপলা চত্বরে গোলাম আজম তাদের দলের প্রধান বলেছিল, এরশাদের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় মুনাফেক। তারা এখন নতুন করে স্বপ্ন দেখছে। আরে ভাই, অতীতের নির্বাচনে তিনটার বেশি সিট পাওয়ার কোনো খবর আছে?
চাঁপাইনবাবগঞ্জের এই সিটে একবার না দুবার না, জামাত ইসলাম যতবার নির্বাচন করেছে আমাদের অধ্যাপক শাহজাহান মিয়া ততবারই তাদেরকে পরাজিত করেছে। আমার ওখানে আমি পাঁচবার নির্বাচন করেছি, জোট মনোনয়ন পাঁচবার নির্বাচন করেছে, পাঁচবারই তাদেরকে পরাজিত করেছি। ঠিক না ঠিক? তারা বিশৃঙ্খলার চেষ্টা করলে এদেশের জনগণ ক্ষমা করবেন, একদম পরিষ্কার কথা। আমি একটা বিশেষ দুঃসংবাদ পেলাম, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আমাদের একরাম ভাই, আমাদের কোর্টের নেতা, হঠাৎ করে আস্তে আস্তে আমার সঙ্গে আমি মডেল মসজিদে নামাজ পড়েছি আপনাদের ওখান থেকে একসাথে মিছিল করে আসলো সে তার লোকজন নিয়ে। এখানে এসে শুনছি মোচাক মোড়ে এসে আপনার সে নাকি স্ট্রোক করেছে, হাসপাতালে ভর্তি হয়েছে। আপনাদের আপনাদের সোনা মসজিদ রোড ওয়াইডেনিং এর কাজ হচ্ছে, ইনশাল্লাহ তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে এটিকে আমরা ফোর লেনে উন্নতি করবো ইনশাল্লাহ। সেই পানি এখন আমি নওগাঁ নিয়ে যাচ্ছি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে। পাগলা নদীতে পানি থাকে না, পাগলা নদীতে আর একটি ক্লোজার তৈরি করবো আমার রানীহাটি ইউনিয়নের নিচে। পাগলা নদীতে বারো মাস পানি থাকার ব্যবস্থা করবো। আর এই মহানন্দা পাগলার ধারে যে সমস্ত ইউনিয়ন আছে সেখান থেকে আপনারা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইউনিয়ন পর্যায়ে বানিয়ে সুপেয় পানি ইউনিয়ন পরিষদগুলোতে সাপ্লাইয়ের মাধ্যমে পানি পাবেন। সেই প্রকল্প পাস করেছি ইনশাল্লাহ।
আমাদের শিবগঞ্জ নবাবগঞ্জ থেকে আরম্ভ করে যে পদ্মা আমাদের রয়েছে, এই পদ্মাকে আমাদের রক্ষা করতে হবে। ভারত অন্যায় করে সম্পূর্ণভাবে শুষ্ক মৌসুমে পানি বন্ধ করে দেয়, তখন আমাদের সব কিছু নষ্ট হয়ে যায়, খ্যাত খামার, নদী, ব্যবসা বাণিজ্য সব চাষাবাদ নষ্ট হয়ে যায়। আবার বর্ষার সময় সমস্ত গেট একসাথে খুলে দেয়। কাজে এই বিষয়ে আমাদের প্রধান বক্তা বলে গেছে, আমি সংক্ষেপে বলছি, আমাদেরকে অবশ্যই সামাজিক আন্দোলন সৃষ্টি করে আমরা ইনশাল্লাহ সামনের দিনে বিএনপি ক্ষমতায় যাবে। এই ব্যবস্থাকে আমাদেরকে ব্যবস্থা করতে হবে, নদীকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। আমরা এবং সবার সাথে আলাপ করে সামনের দিনে প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে আমরা আবেদন জানিয়ে সব কিছু সমস্যার সমাধান করবো বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। কিন্তু এমন একটা ইলেকশন করছি আমরা যেখানে বাড়ির ভিতরে ঢুকে মেয়েদেরকে বিভিন্ন কথা বলে বিভ্রান্ত করছে। আমার সামনে ভাই আপনারা যাবেন না, আমার সামনে আপনার হাত তুলে দেখেন, এই সমাবেশ থেকে যে আপনারা সবাই বাড়িতে বাড়িতে এই যে অন্যায়ভাবে তারা প্রচার করছে মেয়েদের কাছে, আপনারা গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যে আপনারা ধানের শীষের কথা বলবেন, এ কথা আমাদের সামনে আপনারা বলেন, হাত তুলে বলেন ইনশাল্লাহ।
আপনার অত্যাচারের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা নির্যাতনের রাজনীতি বিশ্বাস করি না, আমরা কারোর উপর অত্যাচার করতে চাই না। আমরা বিএনপি হলো বাংলাদেশের মাটি মানুষের দল। কাজেই ভাইরা আমার, আমরা সবাই বিএনপির আমরা করি এবং আমরা এই যে জনগণ আমাদের যত আছে সারা দেশে, প্লাস আমার বিশেষ করে নির্বাচনী এলাকা শিবগঞ্জ থানা, সবাইকে আমরা মিশবো, সবার সাথে মিশবো, দল মত নির্বিশেষে সবার সাথে মিশে আমরা নির্বাচনে সক্রিয়ভাবে কাজ এখন থেকে করে যাব। এই ওয়াদা আমাদেরকে করতে হবে। কি ভাই, সক্রিয়ভাবে কাজ করবেন না? হাত তুলে দেখান। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি কথা না বাড়িয়ে একটা কথা আমি বলছি, মন খুব আমার খারাপ। এই যে আমাদের অনেক আমাদের একরাম সাহেব, আমদানি তালুকের সভাপতি একরাম সাহেব এখানে মিছিল নিয়ে এসে অবস্থা অন্যরকম হয়ে গেছে ভাই। আমার মনটা অত্যন্ত খারাপ। আপনারা সব দোয়া করে কিন্তু যাবেন এখান থেকে, যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করে। আল্লাহ আপনারা দোয়া করবেন আর কি এখান থেকে। আমি এখান থেকে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।